একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
ওয়ালটন প্রেজেন্টস টিবিএস টেকটকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহনা হোসেন।
এই গরমে ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত এবং কমার্শিয়াল এসিতে 42,480 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পুরাতন ল্যাপটপের বাজার নিয়ে, যেটাকে আমরা মোটামুটি Refurbished Laptops হিসেবে চিনি। এই ল্যাপটপের বাজার কতটা বড় এবং এটা আসলে বাংলাদেশের ল্যাপটপের বাজারের জন্য কতটুকু সম্ভাবনা এবং কতটুকু ঝুঁকির, এই বিষয়ে কথা বলার জন্য আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ডেল বাংলাদেশের ফর্মার কান্ট্রি ডিরেক্টর আতিকুর রহমানকে। স্বাগতম আপনাকে।
স্বাগত।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। আজকে আমরা কি বিষয়ে কথা বলবো এটা তো মোটামুটি আমি বলেই দিলাম, কিন্তু কথাতে যাওয়ার আগে আমাদের টিবিএস মাল্টিমিডিয়া টিম এই বিষয়ে একটা প্রতিবেদন করেছে, সরেজমিনে প্রতিবেদন।
হুম হুম
সেই প্রতিবেদনটা আমরা একটু আমাদের দর্শকদেরকেও দেখাবো এবং একই সাথে আপনাকেও দেখাবো। চলুন তাহলে আগে একটু প্রতিবেদনটা দেখে আসি।
শিওর।
ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে আগ্রহ বাড়ছে জনসাধারণের। আর যদি সেটা হয় ল্যাপটপ কিংবা মোবাইল ফোন, তাহলে তো কথাই নেই। ফিচার, দামসহ খুঁটিনাটি নানা বিষয় জানতে শোরুম, দোকান কিংবা অনলাইন মার্কেট প্লেসে চলে অন্তহীন খোঁজাখুঁজি। এরপর বিশেষ ছাড় কিংবা কিছুটা কম দামে পছন্দের ডিভাইস কিনতে পারলে খুশির আর অন্ত থাকে না। দীর্ঘদিন ধরে স্বল্প আয়ের মানুষদের প্রযুক্তি পণ্যের চাহিদা পূরণ করে আসছে সেকেন্ড হ্যান্ড পণ্য। গেল কয়েক বছরে এর বাজার বড় হয়েছে ক্রমান্বয়ে। তারই একটি অংশ রাজধানীর মিরপুর 10-এ অবস্থিত শাহআলী মার্কেট ও এফ স্কয়ার। সুসজ্জিত সব দোকানে থরে থরে সাজানো পুরনো ল্যাপটপ। সেখান থেকেই নিজের পছন্দের ডিভাইস কিনে নিচ্ছেন ক্রেতারা, কিন্তু পরিশোধ করতে হচ্ছে প্রায় অর্ধেক দাম। ফলে বেশ উৎফুল্ল গ্রাহক।
আগে যতগুলো ল্যাপটপ কিনছি আমরা নতুনই কিনছি, কিন্তু এখানে যেহেতু মার্কেটটা আমরা ইন্টারনেট ফেসবুকে দেখি যে এনারা অনেক অ্যাড দেয়, তা ওখানে দেখতে পেলাম যে অনেক কম রেট তুলনামূলক নিউয়ের চেয়ে। আবার যখন ফিজিক্যালি দেখতে আসলাম তখন দেখতেছি যে দেখতে আসলে কোনো নতুন আর পুরাতনের মধ্যে কোনো পার্থক্য নেই, দেখতেও ভালো।
বিভিন্ন মানের ল্যাপটপ বিক্রি হয় এসব দোকানে। সর্বনিম্ন 12,000 টাকায় মেলে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এসব ডিভাইস কিনে ক্রেতাদের কখনো বিড়ম্বনায় পড়তে হবে না বলে দাবি বিক্রেতাদের।
আমাদের অলমোস্ট সকল টাইপের রেঞ্জের কাস্টমার আসে, তবে একটু লো রেঞ্জ যারা একটু মানে কম প্রাইসের মধ্যে চায় বেশিরভাগই, তো যারা কম প্রাইসের মধ্যে চায় আমাদের কাছে এই ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 13,900 টাকা। এই ল্যাপটপ আপনি ভারী ভারী মানে সফটওয়্যারের কাজে ইজিলি করতে পারবেন। এটাই যদি আপনি নতুন ব্র্যান্ড নিউ কিনতে যান আপনার কমপক্ষে 60+ তো করতেই হবে।
এখন আপনার এমনটা মার্কেটে কিনতে গেলে আপনার কত মেবি আপনার 1.50 এরকম হবে, কিন্তু আমরা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন 82,000 টাকা 16 জিবি ভেরিয়েশন দিয়ে। কিন্তু এখানে আপনার ম্যাকের ম্যাক্সিমামই আপনার র্যাম এবং স্টোরেজের উপরে এবং আউটলুকের উপরে ভেরিয়েশন করে। যদি আপনি 8 জিবির দিকে যান তাহলে সেক্ষেত্রে আর একটু কমে প্রাইস পাবেন। আমাদের কাছে 8 জিবি দিয়ে আপনার ইনটেক যেটা, ওটা আমরা সেল করতে আছি আপনার 96,000 করে। হয়তো প্রাইস ওটার চেয়ে একটু কম হতে পারে, কিন্তু আপনি র্যামের দিক দিয়ে অনেক ভালো পাইতেছেন, কারণ ম্যাকে ম্যাক্সিমাম আপনার র্যাম এবং স্টোরেজ আপডেট করতে পারবেন না। আপনি আমার কাছে সারপ্রাইজ এবং ম্যাক যেটাই পারচেস করেন সেক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে পাবে 15 দিন।
এফ স্কোয়ারের মতো শাহ আলী মার্কেটেও রয়েছে ক্রেতার ভিড়। কেউ বা ল্যাপটপ দেখছেন, কেউ আবার করছেন দর কষাকষি। বন্ধুদের নিয়ে ল্যাপটপ কিনতে এসেছেন শিক্ষার্থী সিফাত। কম দামে আধুনিক প্রযুক্তির ফিচার সম্বলিত ল্যাপটপ কেনার লক্ষ্য তার।
আমাদের ফ্রেন্ডদের কাছে শোনা তো যে অনেক অনেক মার্কেটের চেয়ে এখানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়, এজন্য আমরা এখানে আসছি আর কি।
অ্যাপেলের ম্যাক প্রোর মধ্যে মোটামুটি যে ভালোটা পাওয়া যায়, আমি আগে একটা নিয়েছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। কমের মধ্যে 50% পার্থক্য, কমের মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই পাওয়া যায়।
এসব মার্কেটে ক্রেতার বড় অংশই শিক্ষার্থী। কারো পছন্দের লেনোভো ব্র্যান্ড, কেউ আবার সন্ধান করছেন ডেল, এইচপি কিংবা আসুস ব্র্যান্ডের ল্যাপটপের।
সর্বনিম্ন আমাদের কাছে পাওয়া যায় আপনার 17,000 টাকা থেকে, যেটাগুলো লেনোভো সিরিজ। আর তারপর সর্বোচ্চ পাওয়া যায় আপনার 40,000 টাকা পর্যন্ত, যেগুলো হচ্ছে Core i5 10 জেনারেশনের।
কিছু কিছু ক্ষেত্রে ভাইরাসের আক্রমণ এবং ব্যক্তিগত তথ্য চুরির অভিযোগ রয়েছে গ্রাহকদের। এক্ষেত্রে ব্যবহারকারীদের সতর্ক থাকার পরামর্শ বিক্রেতাদের।
এখন হচ্ছে আপনার উইন্ডোজ ডিফেন্ডার আছে, ওরা নিজে থেকেই প্রোটেক্ট করে। আর আগের মতো যা আপনার থার্ড পার্টি কোনো অ্যাপস ইউজ করার প্রয়োজন হয় না, অটোমেটিক সব কিছুই ভাইরাস থেকে ইয়ে করা হয়, ভাইরাস রিমুভ হয়। যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার এসএসডি যেটা আছে, আপনি চাইলে এসএসডিটা আপনি রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার তথ্যগুলো তো এসএসডিতেই থাকে, তো সেই এসএসডিটা আপনি রেখে যদি বিক্রি করে ফেলেন তাহলে তো কোনো সমস্যা নেই। আর যদি আপনি মনে করেন যে কোনো ইম্পর্টেন্ট কিছু না, এসএসডি আমার কাছে বিক্রি করে দেন, তাহলে রিকভারি কেউ যদি রিকভারিও করে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা না হলে আপনি দিয়ে দিতে পারেন।
ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয় এসব ল্যাপটপ। পরবর্তীতে প্রয়োজনীয় পার্টস সংস্কার ও সংযোজনের মাধ্যমে প্রস্তুত করা হয় বিক্রির জন্য। কিছু দোকানে রয়েছে এক্সচেঞ্জ কিংবা বিক্রির সুযোগও।
সরেজমিনের প্রতিবেদনটা তো আমরা সবাই দেখলাম এবং দেখার পর মোটামুটি বুঝতে পারছি যে এই পুরনো ল্যাপটপের বাজারটা আসলে কতটা বড় হয়ে গেছে এবং মানুষ খুব আনন্দ নিয়েই এই ল্যাপটপগুলো কিন্তু কিনছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে ল্যাপটপের বাজারটা এতটা বড় হলো, এতটা গ্রো করেছে, আমরা মোটামুটি বুঝতে পারি।
জি। হুম হুম
মানুষ বলছে 1/3 দামে তারা ল্যাপটপগুলো কিনছে, মানে মূল্যস্ফীতির সাথে সামাল দেওয়ার জন্যই তারা এটা করছে, এটা আমরা জানি।
হুম হুম হুম। জি।
কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কতটুকু আসলে ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিপূর্ণ না এই ল্যাপটপগুলো কেনা, কারণ এখন তো তথ্য চুরিটা অনেক বেশি সহজ হয়ে গেছে।
হুম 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 হুম।
এই জায়গা থেকে একটু আপনার উত্তরটা জানতে চাই।
ধন্যবাদ। হ্যাঁ, ভালো রিপোর্ট হয়েছে। আপনার রিফারবিশ প্রোডাক্ট যেটা, রিফারবিশ প্রোডাক্টটা আর ইউজ প্রোডাক্ট দুটো এক জিনিস না।
আচ্ছা।
আর আমরা যদি বাংলাদেশের ইম্পোর্ট ল দেখি, যদি চেঞ্জ না হয়ে থাকে কিছুদিনের ভিতর, বাংলাদেশের ইম্পোর্ট ল অনুযায়ী রিফারবিশ নোটবুক ইম্পোর্ট করা যায় না, it's ইলিগাল, এটা করা যায় না।
হুম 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 হুম। যায় না। আচ্ছা।
আর রিফারবিশ যদি আমরা বলি, তো আমি বলবো যে রিফারবিশ প্রোডাক্টটা কি।
হুম।
রিফারবিশড আর ইউজড কিন্তু এক জিনিস না।
এটা একটু আমাদেরকে এলাবোরেট করে বলবেন কি?
রিফারবিশড, জি, রিফারবিশ প্রোডাক্ট হলো আপনার ইউজড প্রোডাক্ট যেটা কোম্পানি নিয়ে নেয়, নেয়ার পর তারা সেটাকে চেক করে।
আচ্ছা।
ধরেন আপনার এক্স একটা ব্র্যান্ড আছে, এক্স ব্র্যান্ডের ফ্যাক্টরিতে ওটা যাবে, ওরা ওটা চেক করবে, চেক করে যদি কোনো ফল্ট থাকে সেই ফল্টগুলো তারা রিপেয়ার করবে, পার্টসে কোনো প্রবলেম থাকলে সেটা রিপেয়ার করবে, দেন সেটাকে ওয়াইপ আপ করবে, কেন ইউজারের যে ডাটাগুলো আছে সেগুলো যাতে চলে যায়, সেগুলো করে দেন আবার ওটাকে চেক করে মার্কেটের জন্য রেডি করবে, করে সেটাকে সার্টিফাইড রিফারবিশ প্রোডাক্ট হিসাবে তারা মার্কেটে ছাড়ে।
হুম হুম। আচ্ছা, তাহলে বাংলাদেশে যে জিনিসগুলো চলছে, যেহেতু আপনি লিগ্যাল না বলছিলেন, তাহলে বাংলাদেশের গুলোকে কি আমরা রিফারবিশড বলবো নাকি পুরাতন বা ইউজড বলবো?
জি। হুম হুম হুম। It depends, আপনার হয়তো মিক্স আছে, যেহেতু বাংলাদেশে রিফারবিশড লিগ্যাল না, কাজে কাস্টমস ওটাকে ক্লিয়ারেন্স দিবে না, কাজেই যারাই আনছে, কিভাবে আনছে জানি না, বাট কাস্টমস ওটা ইয়ে করলে ওটা দিবে না, কাজেই ওই রিস্কটা থেকে যায় যে আপনার ফ্যাক্টরি রিফারবিশড নাকি আপনার ইউজ প্রোডাক্ট আসছে।
আচ্ছা।
কেননা তিন ধরনের প্রোডাক্ট আসলে রিফারবিশে যায়। একটা হলো যে আপনার ইউজ প্রোডাক্ট যেটা, সেটা রিফারবিশে যাচ্ছে। আর আরেকটা হলো যে আপনার কিছু প্রোডাক্ট একদম নতুনও রিফারবিশে যায়। ধরেন আপনার কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট সেল করলো, সেল করার পর ওটা প্যাকেট ছিল, প্যাকেট করা ছিল আপনার রিসেলার এন্ডে বা কাস্টমার এন্ডে, বাট সেটা ডেলিভার হয়নি নতুন প্রোডাক্টেই, সেটা যখন ব্যাক করে আবার সেই কোম্পানিতে, সেটা কিন্তু নতুন হিসাবে আর সেল হয় না, সেটাকে রিফারবিশ হিসাবে ওরা সেল করবে।
হুম হুম হুম।
কাজে নতুন প্রোডাক্টও থাকে রিফারবিশে।
আচ্ছা।
আর থার্ড যেটা হয় সেটা হলো আপনার ওটাকে বলে আপনার অফ লিজ বলে, আপনার লিজে বিদেশে অনেক জায়গায় বড় বড় কোম্পানি লিজে প্রোডাক্ট নেয়, ধরেন 2-3 বছর লিজে নিল, তার 3 বছর পরে ওটা আবার রিটার্ন করে দেয়, সে ধরনের কিছু প্রোডাক্টও আসে।
হুম হুম।
কাজেই আপনার যখন কোনো পলিসি থাকে না কান্ট্রিতে, যেহেতু এটা লিগাল না।
লিগ্যাল।
আমাদের বাংলাদেশে শুধু নতুন প্রোডাক্টে ইম্পোর্ট করা যায়।
হুম হুম হুম।
কাজে কি প্রোডাক্ট আসছে সেটা তো আসলে কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, কেন ইউজ প্রোডাক্টও আসতে পারে। কাজে ইউজ প্রোডাক্ট কাস্টমাররা হয়তো বুঝবে না যে ইউজড আর রিফারবিশ এক না।
আচ্ছা।
Refurbish is as like আপনার নতুন প্রোডাক্ট, বাট ওটা আবার ধরেন কয়েক জেনারেশন আগের প্রোডাক্ট যেগুলো স্টকে রয়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ, এখন যেমন আমরা দেখলাম যে বাজারে 7th 8 জেনারেশনের ল্যাপটপ কিন্তু বাজারে চলে এসেছে 13 14 জেনারেশন।
7, 10, এখন 13 14 জেনারেশন চলছে, হ্যাঁ। কাজেই ওগুলো হলো রিফারবিশ। অনেক দেশে রিফারবিশ অ্যালাউ আছে, বাট বাংলাদেশের লতে ওটা অ্যালাউ না।
আচ্ছা, অনেক দেশের কথা যখন এসেই গেল তখন একটু বাংলাদেশের এই পুরাতন বা রিফারবিশ যেটাই বলি এবং ইন্টারন্যাশনাল রিফারবিশ মার্কেটটা, এই দুটো কি একটু তুলনামূলক একটা ব্যাখ্যা আমাদেরকে দিতে পারবেন কিনা, যে বিদেশে কেমন, দেশের বাইরে কেমন হচ্ছে, ইন্টারন্যাশনাল মার্কেট কেমন চলছে আর বাংলাদেশের মার্কেটটা কেমন চলছে?
হুম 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 সেটা আসলে ডিপেন্ড করে। আপনি যদি ইউএসএ বা অন্য মার্কেটে দেখেন, রিফারবিশ মার্কেটটা খুব একটা বড় না, অত বড় না।
বড় না।
বাট বাংলাদেশে এখন আসলে রিফারবিশটা ফ্লারিশ করেছে আপনার কোভিডের পর পর, প্লাস আপনার যখন গভর্নমেন্ট লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করার জন্য আপনার ইম্পোর্ট ট্যাক্সটা বাড়ালো, এখন মনে হয় 30 থেকে 35% ইম্পোর্ট ট্যাক্স নতুন প্রোডাক্টের।
আচ্ছা। আচ্ছা। ওকে।
সেইটার দেন সেম টাইম যখন ইম্পোর্ট ট্যাক্সটা বাড়ানো হয়, তখন আবার ডলারের রেটটাও বেড়ে যায়। যখন ফার্স্ট যখন ডলারটা জাম্প করলো আপনার 87 থেকে আপনার একবারে যখন হয়ে গেলো, কারণ দুটো একসাথে ইফেক্ট হয়ে আপনার প্রাইস, প্রোডাক্টের প্রাইসটা অনেক বেড়ে যায়।
হুম হুম হুম।
সেই গ্যাপে আসলে এই রিফারবিশ, গ্রে প্রোডাক্ট এগুলো বাংলাদেশে আসা শুরু করে। আগে কিন্তু বাংলাদেশে ছিল না এই ট্রেন্ডটা।
তার মানে বলতে চাচ্ছেন যে পোস্ট কোভিড পিরিয়ড থেকে হচ্ছে এটা অনেক বেশি বেড়ে গেছে।
পোস্ট কোভিড পিরিয়ডে এবং আপনার যখন ট্যাক্সটা বাড়ানো হলো এবং ডলার ইফেক্ট দুটো একসাথে হওয়ার পরে আপনার নতুন প্রোডাক্টের প্রাইসটা অনেক বেড়ে যায়। এবং যেহেতু ডিমান্ড আছে মার্কেটে, কাস্টমার সবাই এখন ডিজিটাল যুগে আছে, কাজে তাদের ল্যাপটপ লাগে, কাজে সেই দিক দিয়ে আসলে ফ্লারিশ করে। এবং বাংলাদেশে এখন যতদূর আমি জানি আপনার 45 to 50% market share এই সেগমেন্টের এখন।
এটা তো একটা হিউজ নাম্বার। তার মানে এইটাই যদি আসলে হয় যে 40 to 50% যদি এই বাজারে চলে যায়, তাহলে এটা বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আছে এটার জন্য তো তাহলে বেশ ঝুঁকিপূর্ণ।
হিউজ, হিউজ। হুম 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 অবশ্যই ঝুঁকিপূর্ণ, কেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যারা আছেন, যাদের সাথে আমার কথা হয়েছে, তাদের বিজনেস ডিক্লাইনিং, খুব ডিক্লাইন করছে, অনেকে চলে যাচ্ছে।
হুম হুম।
কাজে এই ইম্প্যাক্টটা পড়বে আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের উপর। কেননা এই জিনিসগুলো তো আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলেন, তাদের যে রিপ্রেজেন্টেটিভ, তারা এই জিনিসগুলো বন্ধ করতে পারবে না। এটা কান্ট্রি সিচুয়েশন, আপনার যদি আপনার এনবিআর বা গভর্নমেন্ট যদি অ্যাকশন না নেয়, তাহলে এগুলো বন্ধ হবে না। সো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের উপর অবশ্যই ইম্প্যাক্ট পড়বে বড় রকমের।
মানে বেশ বড় রকমের একটা প্রভাব পড়ছে।
শুধু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না, আমি বলবো যে লোকাল যারা আছে, যেমন ট্যাক্সটা যখন বাড়ানো হয়েছিল, 2 বছর আগে। সেটা আসলে লোকাল ম্যানুফ্যাকচারারদের প্রোটেক্ট করার জন্য করা হয়েছিল।
হুম, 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 হুম।
কাজে সেটা কিন্তু কোনো কাজে দেবে না আপনার যদি রিফারবিশ প্রোডাক্ট এত কম দামে আপনার সেল হয়, কারণ ওটার সাথে ওরা কম্পিট করতে পারবে না, কারণ ওদের প্রোডাক্টগুলো তো নতুন প্রোডাক্ট।
এত কম দামে পেয়ে যায় তখন
যারা লোকাল ম্যানুফ্যাকচারার যারা বড় কয়েকজন আছে, আরও অনেকে আমি জানি যে পাইপলাইনে আছে যারা নতুন প্রোডাক্ট নিয়ে আসবে লোকাল প্রোডাক্ট, কাজে তাদের জন্য আসলে তাদের জন্য হার্মফুল হবে।
হার্মফুল। কিন্তু আরো একটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের, আমি যতটুকু একটা তথ্য পেয়েছি যে প্রত্যেকটা টেকনোলজির বা পণ্যের হচ্ছে EOL থাকে, এন্ড অফ লাইফ, সেটা যখন শেষ হয়ে যায় এটা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে।
হুম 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 হুম
এখন পুরো বিশ্বে গ্রিন এনার্জি নিয়ে কথা হচ্ছে, কার্বন নিঃসরণ কমানো নিয়ে কথা হচ্ছে, তো এই EOL যে ব্যাপারটা সেটা কি পরিবেশ এবং যে স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় ব্যাপারটা কি আসলে সঠিক কিনা?
হুম হুম। অবশ্যই, কেন EOL means ওই প্রোডাক্টের লাইফ শেষ হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
দুটো হয়, একটা হলো যে ওরা নতুন মডেল আনবে সেই জন্য EOL, আর একটা হয় যে EOL means যে ওটার রেসপন্সিবিলিটি আর কেউ নিবে না, কাজে ওটা ইউজ করতে থাকলে ডেফিনেটলি ওটা স্বাস্থ্য ঝুঁকি আসবে, পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ।
আচ্ছা।
আর আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, আপনার রিফারবিশের নামে আরেকটা জিনিস যেটা আসতে পারে, আপনার রিস্ক থাকে,
জি। হুম, হুম, হুম।
ডাম্পিং গ্রাউন্ড হয়ে যেতে পারে বাংলাদেশ। কেন অনেক বিদেশের অনেক দেশে ধরেন আপনার 3,000 4,000 প্রোডাক্ট আছে, একটা একটা কোম্পানি নিয়েছিল, তারা ওই প্রোডাক্টগুলোর আপনি যেটা বললেন ইউএল হয়ে গেছে, তো ওরা কিন্তু ওই জিনিসগুলো ডাম্প করে দেয় এবং তারা ওরকম আর কি রিসেলার খুঁজে বা পার্টি খুঁজে যারা এই প্রোডাক্টগুলো ফ্রি নিয়ে নেবে, মানে ওদের ওটা হলো ই ওয়েস্ট হিসাবে তারা ডাম্প করতে চায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কাজেই ওটার জন্য ওরা কোনো টাকা নেবে না, বরং আপনাকে ওটা পৌঁছে দিবে ওই প্রোডাক্টটা। কারণ ওই ধরনের প্রোডাক্ট আপনার চলে আসার একটা রিস্ক থাকে আমাদের দেশে যদি কোনো পলিসি না থাকে। এখন যদি গভর্নমেন্ট মনে করে যে রিফারবিশ ওপেন করবে, তাহলে সেভাবে বসে একটা পলিসি ঠিক করলে আমার মনে হয় জেনুইন যে রিফারবিশ প্রোডাক্টগুলো সেগুলো আসতে পারবে। বাট এখন যেটা আসছে you are not sure যে ওটা রিফারবিশ নাকি ইউজ নাকি আপনার ডাম্প প্রোডাক্ট, আপনি জানেন না।
যদি আপনার কথা অনুযায়ী আমি ধরি যে এগুলো হচ্ছে সেই ডাম্পড প্রোডাক্ট, সেটা বাংলাদেশের উপর আসলে কেমন ইম্প্যাক্ট ফেলতে পারে যদি ডাম্প প্রোডাক্ট হয় এবং এত বড় একটা মার্কেট থাকে তার?
হুম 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 হুম। হ্যাঁ, সেটা তো ইমপ্যাক্ট ফেলবে, আপনার পরিবেশের জন্য ইমপ্যাক্ট হবে। আপনার ইউএস নিয়ে এখন সবাই কথা বলছে।
হুম।
আপনার ধরুন 5,000 প্রোডাক্ট, সেগুলো তো ওখানে হয়তো আপনার 3,000ই নষ্ট, 2,000 হয়তো কোনো মতে চলছে, সে 2,000 হয়তো তারা সেল করতে পারবে, ঠিক আছে, বাকি 3,000 কী করবে?
হুম, হুম, হুম।
ওটা বাংলাদেশে চলে আসলে তো এখানে ডাম্প হবে সেটা, ঠিক আছে, কাজে সেই রিস্কটা থেকে যায়, ঠিক আছে।
সেটাই। আচ্ছা, একদম একটা শেষ প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি কিভাবে সাম আপ করবেন জিনিসটা?
হুম হুম
কারণ আমাদের আজকে মূল আলোচনার বিষয় ছিল যে এই পুরাতন ল্যাপটপগুলো আসলে কতটুকু সম্ভাবনা তৈরি করছে নাকি আসলে ঝুঁকি তৈরি করছে।
হুম হুম
তা আপনাকে যদি বলি আপনার সম্পূর্ণ আলোচনার ভিত্তিতে আপনি একটু সাম আপ করেন, তাহলে আপনি কিভাবে বলবেন যেটা কি আসলে ঝুঁকির দিকে ইঙ্গিত করছে?
হুম
যদি ঝুঁকির দিকে ইঙ্গিত করে থাকে তাহলে সেটা কেমন বা কতটা ভয়ানক ঝুঁকি হতে পারে?
হুম হুম। না, যেটা আমি বললাম যে It depends on government policy. আসলে গভর্নমেন্ট কী চাচ্ছে, যে রিফারবিশ প্রোডাক্ট যদি বাংলাদেশে তারা অ্যালাউ করে যে যেভাবে বিক্রি হচ্ছে, তাহলে ওটা পলিসি নিতে হবে যে ফার্স্টে আপনার ওই ইম্পোর্ট পলিসিটা চেঞ্জ করে রিফারবিশকে লিগ্যাল করতে হবে যে হ্যাঁ, রিফারবিশ বাংলাদেশে চলবে, সেটা হলো একটা। সেটা যখন হবে তখন আসলে সবাই মিলে ডিসাইড করতে হবে যে আসলে কারা ইম্পোর্ট করবে। রিফারবিশ হিসাবে তো মেইনলি ব্র্যান্ডগুলোই আসছে, তিনটা চারটা যেই ব্র্যান্ডে আসুক ওই প্রোডাক্টগুলোই আসছে। কাজেই ওটা কারা আনবে, যে ওদের যারা ডিস্ট্রিবিউটর তারাই নিয়ে আসবে তাদের রিফারবিশ প্রোডাক্ট, নাকি সবাই আনবে?
আচ্ছা,
এখন সবাই আনলে যে রিস্ক থাকে, আমি বললাম যে আপনার ওই ইউজ প্রোডাক্ট আর রিফারবিশ প্রোডাক্টের মধ্যে কোনো ইয়ে থাকবে না, যে যেভাবে পারে নিয়ে আসবে, ঠিক আছে, বোঝা যাবে না।
বোঝা যাবে না, সেটাতে অনেক রকম ঝুঁকিও থেকে যায়।
হ্যাঁ জি। আর সেটা আসলে পলিসি লেভেলে ডিসিশন নিতে হবে, কেননা রিফারবিশ আসলে definitely it will make an impact আপনার লোকাল ইন্ডাস্ট্রির উপর, কেননা প্রাইস এত কম প্রাইসে যখন পাবে তখন ডেফিনেটলি আপনার লোকাল ইন্ডাস্ট্রিতে তো একটু ইম্প্যাক্ট হবেই।
ডেফিনেটলি।
আর গভর্নমেন্ট যদি মনে করে যে না রিফারবিশ আনতে দিবে না, সেই ক্ষেত্রে আসলে আমি বলবো যে নিউ ল্যাপটপ যেগুলো আছে সেখানে ট্যাক্সের ব্যাপারে একটু দেখতে পারে, যাতে ওটা ক্রয় ক্ষমতার ভিতরে আসে। আসলে যারা কিনতে চাচ্ছে রিফারবিশের যে কাস্টমার আছে, রিফারবিশ যারা কিনছে তার থেকে একটু বেশি হলে হয়তো ওরা নতুনটাই কিনবে, বাট এখন ডিফারেন্সটা অনেক বেশি। কাজেই যদি ইম্পোর্টটা বন্ধ করা না যায় এই মার্কেট আটকাতে পারবেন না।
এটা তো আসলে লিগ্যাল পথে তো আসছে না, কিছু হচ্ছে মালয়েশিয়া থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে, সিঙ্গাপুর থেকে গোপনে হচ্ছে এগুলো দেশে আসছে।
হুম হুম আসছে না। হুম, ওগুলা জায়গা থেকেই আসে, গোপনে আসে, ঠিক আছে। এবং সরকার ডেফিনেটলি প্রচুর রেভিনিউ হারাচ্ছে, কারণ এগুলো যদি ডিক্লেয়ার করে না আসে বা যেভাবে আনুক, আমি শিওর যে ট্যাক্স সেভাবে দেওয়া হয় না, কাজে ওই লসটাও কিন্তু গভর্নমেন্ট করছে। কাজেই এটা একটা ডিসিশন নিতে হবে গভর্নমেন্টের আসলে কি করবে।
হ্যাঁ, একজন IT বিশেষজ্ঞের দিক থেকে যারা এই ধরনের পুরনো ল্যাপটপ কিনছে বা সামনে ল্যাপটপ কিনতে চান, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হুম হুম। না, যেহেতু বাংলাদেশে আপনার রিফারবিশ প্রোডাক্টটা ইলিগাল, আমি তো অবশ্যই বলবো যে সবাই যাতে নতুন প্রোডাক্টটাই কেনে। আর নতুন প্রোডাক্ট যারা এখানে সেল করে যেই ব্র্যান্ডগুলো আছে তাদেরও এদিক দিক এই জায়গাটাতে দেখতে হবে যাতে ওদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে এরকম যাতে প্রোডাক্ট তারা ইন্ট্রোডিউস করে বাংলাদেশে। তাহলে আমার মনে হয় না যে লোকজন রিফারবিশ প্রোডাক্টের দিকে যাবে। আর যদি গভর্নমেন্ট ডিসিশন নেয় যে রিফারবিশ অ্যালাউ করবে, দেন it's fine. কারণ আমি যেটা বললাম যে অন্যান্য দেশে রিফারবিশ প্রোডাক্ট অ্যালাউ, যে ফ্যাক্টরি রিফারবিশ যেগুলো আছে, কাজেই সেখানে কাস্টমারের চয়েস যে সে এটা কিনবে না ওটা কিনবে। বাট বাংলাদেশে যেহেতু এটা ইলিগাল, এই জন্য বাংলাদেশে হয়তো ওই রিস্কটা থাকে যে পুরোনো প্রোডাক্ট রিফারবিশ হিসেবে বিক্রি হয়ে যাচ্ছে।
ধন্যবাদ আতিকুর রহমান আপনাকে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ ইনসাইটসগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক আপনাদেরকেও এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের ওয়ালটন প্রেজেন্টস টিবিএস টেকটক থেকে। আমি বিদায় নিচ্ছি, কিন্তু আপনারা দেখতে থাকুন গত এক সপ্তাহে প্রযুক্তি জগতের নতুন কি কি আপডেট আসলো এবং নতুন কি কি পণ্য বাজারে লঞ্চ হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
গত সপ্তাহে নতুন আইপ্যাডের ঘোষণা দিয়ে চমক লাগিয়েছে অ্যাপল। লেট লুজ এই শিরোনামে আয়োজন করা এক বিশেষ অনুষ্ঠানে আইপ্যাড এয়ার ও আইপ্যাড প্রো লঞ্চ করে তারা। আইপ্যাড এয়ারের অর্ধেক ব্যবহারকারীরাই নাকি বড় পর্দা পছন্দ করেন, তাই ব্যবহারকারীদের চাহিদা বিবেচনায় 11 ও 13 ইঞ্চি পর্দার দুটি সংস্করণ আনা হয়েছে আইপ্যাড প্রো ও আইপ্যাড এয়ারে। আইপ্যাড এয়ারে থাকবে M2 chip, যা M1 চিপের তুলনায় 50% বেশি দ্রুতগতির, তাই ভারী কাজও করা যাবে অনায়াসেই। থাকবে ম্যাজিক কিবোর্ড, দুটি সংস্করণেই তথ্য ধারণ ক্ষমতা 128 গিগাবাইট। পাওয়া যাবে চারটি রঙে। 11 ইঞ্চির দাম পড়বে 599 মার্কিন ডলার আর 13 ইঞ্চির দাম পড়বে 799 মার্কিন ডলার। আর প্রো পাওয়া যাবে দুইটি রঙে, স্পেস ব্ল্যাক ও সিলভার। অ্যাপেলের সিইও একে বলছেন থিনেস্ট অ্যাপল প্রোডাক্ট এভার। প্রযুক্তি দুনিয়ায় সাড়া জাগানো আরেকটি কাজ করেছে চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। ভুয়া ছবি শনাক্তকরণে তারা তৈরি করেছে ডিপফেক ডিটেক্টর টুল। এখন অহরহই ফেক ছবি ও ভিডিও তৈরি করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। সেই সমস্যা সমাধানে এই উদ্যোগ নিয়েছে ওপেন এআই। সবশেষে জানাবো একটি এআই টুলের কথা, যার নাম রোবাস্ট এআই, যেটি একাই সমাধান করে দিতে পারে জটিল জটিল সব সমস্যা, যেমন প্রতিকূল আবহাওয়ায় ড্রোনকে নিয়ন্ত্রণ করা, জটিল ট্রাফিক পরিস্থিতির মধ্যেও গাড়িকে নিরাপদে পৌঁছাতে সাহায্য করা ইত্যাদি। প্রযুক্তিবিদদের ধারণা, জটিল রোগ নির্ণয় এবং চিকিৎসা দিতেও রোবাস্ট এআই ব্যবহার উপযোগী হবে। এই ছিল এই সপ্তাহের প্রযুক্তি দুনিয়ার আপডেট। দেখা হবে আবারও পরের সপ্তাহে। পরিচয় করিয়ে দেব নতুন প্রযুক্তি পণ্যগুলোর সাথে।